কারণ ওই ভেতরে এই তিন বছর এই খাবার খেয়ে ভেতরের কাল কবজা সব নড়বড়ে হয়ে গেছে। কারণ এটা এই জয়েন্ট লাগতে কিছুদিন দেরি দেরি হবে। চেক আপ করিয়েছে শরীর, কিন্তু ডাক্তার তো বলছে আপনি ঘুমান, আট নয় ঘন্টা করে ঘুমান। আপনারা জানেন জেলখানায় মানুষের সবচাইতে বড় মানে বড় নিয়ামত হচ্ছে ঘুম। ঘুম আসতে চায় না। চব্বিশ ঘন্টা একটা ঘরের ভেতরে মানুষ যদি তালাবদ্ধ থাকে, পাখি থাকলেই কেমন ছটফট ছটফট করে। আর আমরা তো মুক্ত জীবনের মানুষ, সারা পৃথিবী ঘুরে বেড়ানো মানুষ। আমাদের যদি তিন বছর এক ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা মেরে রাখে, যোগাযোগ বিচ্ছিন্ন করে, কিভাবে থাকা যায় বলেন? কোরআনে কারিমের সূরা মুমিন একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়েছেন, অবশ্যই অবশ্যই আমরা সাহায্য করছি, করব আমার রাসূলদেরকে। কারাগারের ভেতরে মরহুম মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির জামাতা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা জুনায়েদ আল হাবিব, কওমি মাদ্রাসা কেন্দ্রিক প্রায় ছিয়াত্তর জন আলেম এবং আমি সহ এক জায়গায় আমরা দীর্ঘদিন ছিলাম। বিশেষ করে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেবের কাছে এই আয়াত নিয়ে আমরা দুইজন কথা এক জায়গায় যখন বলতাম, আল্লাহ রসুলানা কেন দিয়েছে এবং রসুলদেরকে তিনি সাহায্য করবেন বলে কোরআনে অঙ্গীকার করলেন, তাও গ্যারান্টি দিয়ে, তাকিদ দিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এখানে তিরিশটা পয়েন্টের উপরে আমি নোট করেছিলাম। ওখানে শরীরের যে কন্ডিশন, গলার যে অবস্থা, আর কথা বলার এই ধারাবাহিকতা যেহেতু প্রায় তিন বছর নেই, এই জন্যে মানে হচ্ছে না। দু একটা পাঁচটা এভাবে হতে হতে চালু হয়ে গেলে ইনশাল্লাহ আবার মানে আমার এক নানি শাশুড়ি ছিল, বলতো যে বক্তার গলা আর জুতার তলা সমান। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদেরকে সাহায্য করছেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত আমরা দেখেছি নবীদের জীবনী ইতিহাস গ্রন্থে, হাদিস গ্রন্থে পড়াশোনা করার পরে যেটা আমরা পেয়েছি, তাদের যে সাহায্য আল্লাহ পাক তাওরাত, জব্বর, ইনজিল সহ একশো চার খানা যে গ্রন্থ আমরা জানি, একশো খানা সহিফা, চারখানা বড় কিতাব, এর সামারাইজ গুলো আমরা দেখেছি। হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, বিশেষ করে আমাদের নবীজির আগে হযরত ঈসা নবী আলাইহিস সালামকে আমার আল্লাহ যেভাবে সাহায্য করেছিলেন, এই সমস্ত নবী রাসূলদের সাহায্যের দিকে তাকিয়ে ইমানদার যারা আছে, এই মানুষগুলো যদি আর শিক্ষা নিতে চায় বা শিক্ষা নিয়ে জীবন চালাতে চায়, এই আয়াত তাদের জন্য পাথেয় হিসাবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। সুতরাং নবী রাসূল যেহেতু এখন নেই, নবীদের ওয়ারিশ আছে, তাদেরকেও মহান আল্লাহ সাহায্য করছেন, কিয়ামত পর্যন্ত করবেন। তার বাস্তব প্রমাণ আজও এই দুনিয়াতে যারা হক্কানি আলেম আছে তারা। ইমাম তাইমিয়ার ঐতিহাসিক একটা উক্তি আমি মাঝে মাঝে বলি যে হক্কানি আলেম এই শব্দটা নিয়ে আজ যারা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের আখের গোছায়, আসলে হক্কানি আলেম তার কিতাবের ভেতরে পেয়েছি তিনটা জায়গায় তিনি উল্লেখ করেছেন এদেরকে পাওয়া যায়, তোমরা যদি দেখতে চাও ওই জায়গাগুলোতে খোঁজ করবে। এক জায়গা হচ্ছে মাটির নিচে, তার মানে কবরে। দুই নম্বরে জিহাদের ময়দানে যারা আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্যে সর্বাত্মকভাবে চেষ্টা চালাচ্ছে লড়াইয়ের ময়দানে। তিন নম্বরে যারা জালেমের জেলখানায় অন্ধকার প্রকোষ্ঠে বসে আছে। আজ হক্কানি আলেমের নাম নিয়ে চার পাঁচ লাইন ডিগ্রি দিয়ে এমন এমন মানুষের নাম আমরা বিভিন্ন পোস্টারে দেখি, নাম খুঁজে পাওয়া যায় না, হকের ডিলার হয়ে বসে আছে। কারাগারের ভেতরে দেখলাম একজন সভাপতির পরিচয় পেলাম যে কি আপনি, বলে আমি আল্লাহর দলের সভাপতি। এরকম প্রায় উনিশটা না বিশটা সংগঠন পেয়েছি কারাগারের ভেতরে, যেগুলো বাইরে থাকতে কোনোদিন নামও শুনি না। সম্মানিত মুসল্লি ইকরাম বা ভাইরা, আমরা আল্লাহর সাহায্য, এটা ইব্রাহিম, আমরা আল্লাহর সাহায্য চাই না চাই না? আল্লাহর সাহায্য ছাড়া আপনি এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবেন না। ভেতরে যে শ্বাস গেছে এটা যদি আর বের না হয় আপনি মারা যাবেন। এই জন্য আল্লাহর সাহায্য আমাদের প্রতি সেকেন্ডে প্রতি পদে পদে দরকার। আল্লাহর সাহায্য আল্লাহ সর্বপ্রথমে আয়াতে ঘোষণা দিলেন কাদের নাম? রাসূলদের। বলেন কাদের নাম? রাসূলরা নেই এখন, তাদের উত্তরাধিকারে আলেমরা। কারা? এই আলেমদেরকে আল্লাহ সাহায্য করবেন ঘোষণা দিচ্ছেন। এনাদের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে সে যেন রাসূলদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়।
সূরা নূর আঠারো নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা। কারণ ওই ভেতরে এই তিন বছর এই খাবার খেয়ে ভেতরের কাল কবজা সব নড়বড়ে হয়ে গেছে। কারণ এটা এই জয়েন্ট লাগতে কিছুদিন দেরি দেরি হবে। চেক আপ করিয়েছে শরীর, কিন্তু ডাক্তার তো বলছে আপনি ঘুমান, আট নয় ঘন্টা করে ঘুমান। আপনারা জানেন জেলখানায় মানুষের সবচাইতে বড় মানে বড় নিয়ামত হচ্ছে ঘুম। ঘুম আসতে চায় না। চব্বিশ ঘন্টা একটা ঘরের ভেতরে মানুষ যদি তালাবদ্ধ থাকে, পাখি থাকলেই কেমন ছটফট ছটফট করে। আর আমরা তো মুক্ত জীবনের মানুষ, সারা পৃথিবী ঘুরে বেড়ানো মানুষ। আমাদের যদি তিন বছর এক ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা মেরে রাখে, যোগাযোগ বিচ্ছিন্ন করে, কিভাবে থাকা যায় বলুন? এই এই চিন্তায় টেনশনে ঘুম আসতো না। তাছাড়া অন্য কোনো সমস্যা না, আর খাবার দাবার তো আছেই। এই কারণে আসলে মানে শরীরে সাপোর্ট দিচ্ছে না, আমি জোর করে আর কি করব। সুতরাং রসুলদেরকে আল্লাহ যেহেতু সাহায্য করবেন বলেছেন, ওলামা ইকরাম আল্লাহর রসুলদের, নবী রসুলদের তারা উত্তরাধিকারী, তারা নায়েবে রসুল। আল্লাহর সাহায্য এই বাংলাদেশেও যদি আমরা পেতে চাই, দেখতে চাই, আলেমদের সাথে উত্তম আচরণ করা এই আয়াত অনুযায়ী আমাদের ইমানের দাবি। এটা বাদ দিয়ে যদি কোনো মানুষ আল্লাহর সাহায্য পেতে চায়, তাহলে এটা জনতার সাথে, দেশের মানুষের সাথে, জাতির সাথে ধোঁকাবাজি। সুতরাং আমরা এই আজকের এই ময়দান থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই বা চাচ্ছি, ইসলামের জন্যে, ইমানের জন্যে মজলুম অবস্থায় যে আলেমগুলো এখনো পর্যন্ত জেলখানায় আছে, অতি সত্বর তাদের মুক্তি কামনা করছে। এর সাথে আপনারা একমত আছেন কারা? দেখে লিল্লাহে তাকবীর। তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
আলহামদুলিল্লাহ,
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, আমির হামজা ভাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
লিল্লাহে তাকবীর।
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভাই, আমার দাদা জেলখানায় থাকা অবস্থায় বিদায় নিয়েছে, মারা গেছে। উনি বেঁচে থাকতে একটা গল্প বলতো শিক্ষণীয়, আমি কয়েক সেকেন্ডের ভেতরে বলছি, একটু একটু চুপ করে। উনি বলছিল একবার যে এক দোকানদার, তার কর্মচারী আছে একজন, তার নাম ইসলাম। দোকানদারের একটা মেয়ে ছিল, নাম হচ্ছে শান্তি। এই দোকানদারের মেয়ের সাথে কর্মচারীর একটা হটলাইন। দোকানদার একদিন টের পেয়ে আচ্ছা পিটানো পিটিয়েছে যে তুমি একটা কর্মচারী আর আমি আমি মালিক তোমার, আমার মেয়ের সাথে লাইন। এমন পিটানো পিটিয়েছে, ও সিদ্ধান্ত নিয়েছে, মালিক তোমার এই শান্তির জন্য আমি মার খেলাম, দেখি শান্তি কয়দিন তোমার ঘরে থাকে। এমনিতে তো লাইন ছিল, আরো লাইন বাড়িয়েছে। শেষ পর্যন্ত শান্তিকে বলছে, কোথায়? এই তো আমি আসি, আসো স্টেশনে, আজকে পালানো লাগবে। পালিয়েছে। সকালবেলা দোকানদার চিল্লাচ্ছে, আমার শান্তি গেল কোথায়? জনগণ বলছে, শান্তি গেল কোথায় মানে? হ্যাঁ, আমার মেয়ের শান্তিকে আমি খুঁজে পাচ্ছি না। লোকজন বলে, আপনি শান্তি খোঁজার আগে বলেন তো আপনার দোকানে যে ইসলাম নামে কর্মচারী ছিল ও কোথায়? ও তো আসে না, ওই তোমার শান্তি নিয়ে পালিয়েছে। বলে, ওরে তো পিটিয়েছিলাম ওই শান্তির কারণেই। এলাকার লোকজন তাকে ধিক্কার দিচ্ছে, ইসলামকে পিটিয়ে বিদায় করে দিয়ে শান্তি তালাশ করো, ইসলাম আছে যেখানে শান্তি গেছে সেখানে। সাহায্য যদি আমরা পেতে চাই, এই ঠিক আছে ভাইয়া, কথা বোঝার চেষ্টা করি। বাস্তবে এই দেশে যদি এখন আমরা আল্লাহর সাহায্য ছাড়া তো চলা সম্ভব না। আপনারা জানেন এই দেশটা চালাতে, আমি একটা ছোট্ট উদাহরণ বলি, একশো টাকা যদি লাগে এক বছর চলতে, এই বাংলাদেশ আঠারো কোটি মানুষ আমরা, একটা বছর চলতে মনে করেন একশত টাকা লাগে। কত? পঁচাত্তর টাকা আসে বাইরের দেশগুলো থেকে, বিশেষ করে আমেরিকা সহ সাতটা, আমরা সেভেন সিস্টার জানি, এই সাতটা দেশ থেকে এগুলো আসে। বাকি পঁচিশ টাকা বিভিন্ন জায়গায় এবং আমরা যা কামাই করি এই দেশে উৎপন্ন করি সেটা থেকে। এখন যদি এই পঁচিশ টাকা দিয়ে চলতে চাই, সম্ভব না, পঁচাত্তর টাকা তো লাগবে।
সবচাইতে বড় বিষয় হচ্ছে আল্লাহর সাহায্য। আল্লাহর এই সাহায্য যদি পেতে চাই, অবশ্যই এদেশে যারা ঐশী জ্ঞানে জ্ঞানী আলেম, যারা এক কথায় উত্তরাধিকারী নবী এবং রসুলদের, যেহেতু আল্লাহর ঘোষণা তিনি মানুষ বানিয়েছেন, খালাকাল ইনসান, আর তিনি সাহায্য করবেন বলেন গ্যারান্টি দিচ্ছেন, অবশ্যই আলেম ওলামাদের যে মর্যাদা, যে সম্মান, যে জায়গা, তাদেরকে ওই মর্যাদা, ওই সম্মান ওই জায়গায় রাখতে হবে, তাহলে আল্লাহর সাহায্য আসবে। ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া, রাসূলদের নামের পরে আল্লাহ ইমানদারদের নাম দিয়েছেন। এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ রাসূলদের পরে, নবী রাসূলের পরে সব চাইতে বেশি ভালোবাসেন তার ইমানদার বান্দা বান্দিদেরকে। আজকে আসার সময় হাফেজ আবু সাইদ একটা আয়াত বলছিল কোরআনে কারিমের সূরা বাকারা থেকে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাযীনা আমানু, এই শব্দটার বাস্তবতা আমি বোঝাচ্ছি। আমাদের আসলে রাসূলদের পরে আল্লাহ ইমানদারদের নাম দিলেন যে পার্থিব জীবনে তাদের আমি সাহায্য করব। এই ইমানদারদের সাথে আল্লাহর আচরণ কি, আল্লাহর বাস্তবতায় আল্লাহর সম্পর্ক কি?